আসসালামু আলাইকুম। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। যেহেতু সামনে জাতীয় নির্বাচন, তো এইবার প্রথমবারের মতন জাতীয় নির্বাচনের দিন আপনি আরেকটি ভোট দিবেন, যেটা হচ্ছে গণভোট। ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য তিনি জাতিকে আহ্বান জানিয়েছেন। তবে হ্যাঁ এবং না ভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে। আসলে আপনি যদি হ্যাঁ ভোট দেন, দেশের একজন নাগরিক হিসেবে আপনি কি পাবেন? আর যদি না ভোট দেন, তাহলে কি হারাবেন? এ নিয়ে গণমাধ্যমে একটা প্রতিবেদন আসছে। দেশের চাবি আপনার হাতে স্লোগান রেখে গণভোট নিয়ে সরকার ব্যাপক জনসচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে। তো প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক, মানে ফেসবুকে আপনার পেজে গণভোটে হ্যাঁ এবং না ভোটের গুরুত্বটা তুলে ধরা হয়েছে, যার শিরোনাম হচ্ছে গণভোট 2026, সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। এখানে বলা হয়েছে যে কি কি পরিবর্তন আনা যাবে এই গণভোটের মাধ্যমে। লিফলেটে বলা হয়েছে যে আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে? 2, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। নিশ্চয়ই এটা আপনি চান, আমিও চাই। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু থাকবে। এখানে হ্যাঁ ভোটটাই সবাই চাইবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন। এটাও গুরুত্বপূর্ণ, হ্যাঁ ভোটের পক্ষেই যাচ্ছে। যতই মেয়াদ হোক, কেউই সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আমিও চাই। তাহলে একজন ব্যক্তি এক জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না। আর পারিবারিক যে রাজনীতি, সেটার কিন্তু অবসান ঘটবে। এগুলো রাষ্ট্রের স্বার্থে পজিটিভ। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়ানো হবে, এটার মধ্যে কনফ্লিক্ট আছে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংসদে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, ডিপেন্ড করে এটা কিভাবে ব্যবহৃত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। হ্যাঁ, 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 1000টা হ্যাঁ এটার পক্ষে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা বৃদ্ধি পাবে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, অবশ্যই হ্যাঁ। তারপরে হচ্ছে দণ্ডনীয় অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না, অবশ্যই হ্যাঁ। এটা হয়, এই খেলাটা বন্ধ করতে হবে যে একজন মানুষ মার্ডার করছে, আইন কর্তৃক স্বীকৃত অথবা সে মানে প্রমাণিত হয়েছে। এখন বাংলাদেশে হয় কি, রাজনৈতিক দলগুলো যাদেরকে রাষ্ট্রপতি বানায়, দলীয় একজন নেতাকে, তিনি হয়ে যান আল্লাহর পরে সর্বোচ্চ বিধাতা। তিনি চাইলে একজন অপরাধীকে মাফ করে দিতে পারেন। তো তিনার সাথে কি অপরাধ হয়েছে? হয় নাই তো। যে পরিবারের সাথে হয়েছে তারা হয়তো চাইলে মাফ করতে পারে, ইসলামিক আইনে আছে, কিন্তু এক্ষেত্রে এই আইনটা পরিবর্তন হোক, আমিও চাই। 11, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে, এটাও চাই। অর্থাৎ হ্যাঁ ভোটের জন্য যে বিষয়গুলো আনছে, আমার মনে হয় বাংলাদেশে দলমত নির্বিশেষে 90% মানুষ এই বিষয়গুলো অবশ্যই চায়, কারণ বাংলাদেশে রাষ্ট্রপতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেও আসলে কোনো প্রোগ্রামে যাইয়া দাঁড়াই থাকা ছাড়া, স্যালুট নেওয়া ছাড়া, লাল গালিচা সংবর্ধনা, সাইন টাইন করা ছাড়া রাষ্ট্রের ভারসাম্য রাষ্ট্রপতির হাতে কোনো কিছুই থাকে না। মানে কার্যনির্বাহী অনেক আদেশ হয়তো থাকে, কিন্তু মানে বাস্তবিক পক্ষে গুরুত্ব অথবা অবস্থান এগুলা কিন্তু আমরা দেখি না। আমরা প্রধানমন্ত্রীকে দেখি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হিসাবে। তো এখানে এটা ভারসাম্য চাইছে। লিফলেটের শেষে বলা হয়েছে, হ্যাঁ ভোট দিলে উপরোক্ত সকল সুবিধা পাবেন, আর না ভোট দিলে এসব কিছুই পাবেন না। মনে রাখবেন, গণতন্ত্র পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে। তা আমি টোটাল এই প্রশ্নগুলো দেখে আমার কাছে মনে হয়েছে জাস্ট একটা অথবা দুইটা বাদ দিলে আমি ওই যে 90% ক্ষেত্রে একমত। আপনার মতামত কি? কমেন্টে লিখতে পারো। আসসালামু আলাইকুম।